Meters, turn right onto Manicamaya Avenue. In three hundred meters, turn right onto Manicamaya Avenue. In two hundred meters. Turn right onto Manicamaya Avenue. In three hundred meters, turn right onto Manicamaya Avenue. In two hundred meters.
Meters, turn right onto Manicamaya Avenue. In three hundred meters, turn right onto Manicamaya Avenue. In two hundred meters.
Meters, turn right onto Manicamai Avenue. In three hundred meters, turn right onto Manicamai Avenue. In two hundred meters.
ওকে, পরেও এসে তোমার ঘোরাঘুরি করে ঘোরা কোনো চাপ না করে তখন তোমরা এটা করে নিবে।
হুম।
ওকে।
ছোট ঠিকই ছিল ঠিকই আমি ডিলিট করতে চাই না, দেখতে
ওনার সব কতগুলো রাখা আছে? দশ কিলোমিটার রাখতেছে, কতগুলো রাখবে? হ্যাঁ, আকাশের কাছে আছে।
এলিভেটর যাবেন।
এলিভেটরে যা। নিচে যাবা? হ্যাঁ, টাইম আছে, অনেক আছে।
এই রোজায় রবিবারে খালি মানে
শুক্রবার আছে। আগে মধ্যে কত জ্যাম তো মেট্রো রেল হয়েছে, তারপরে
যারা রাস্তা জ্যাম করতে বেশি তারা হয়তো এলিভেটর ইউজ করছে।
ওখানে এসে সবাই।
আপনি কতদিন ধরে রিক্সা এই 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 ট্যাক্সি চালান, উবার?
সাড়ে চার বছর।
কেমন আছেন, কেমন লাগছে, কি ভালো কি মন্দ বলবেন?
ভালোই, খারাপ না, কিন্তু অনেক যাত্রী পাওয়া যা বেয়াদব, এই সমস্যা, আর কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি ঢাকা শহরের মানুষ না ঢাকায় বড় হয়েছেন না বাইরে থেকে এসেছেন?
আসছি বাইরে থেকে, ছোট থেকে আসছি, ঢাকায় বড় হয়েছি।
বাহ বাহ। হুম, কোন কোন জায়গা থেকে আসছেন?
এই যে বনানী আসছি শেরপুর থেকে, চৌত্রিশ বছর চলে ঢাকা।
চৌত্রিশ বছর?
হুম।
আচ্ছা, চৌত্রিশ বছরে তো বিরাট ব্যাপার। ছেলে মেয়ে কজন?
দুইটা মেয়ে।
বাহ, আপনি তো সুখী মানুষ পৃথিবীর। মনে করছেন তো নাকি?
আছি ভালোই। না না, হ্যাঁ না, আমি বর্তমানে সুখী আছি, নো টেনশন আমার।
মনে করছেন তো যে সুখী? বে- খুব খুব ভালো, খুব ভালো। হুম, পড়াশোনা করছে ওরা?
হুম। একটা ক্লাস নাইনে পড়ে, একটা নার্সারিতে পড়ে।
কি কত? বাহ বাহ, সুন্দর। হুম। আপনার এই এই যে এতদিন ধরে যে এই সার্ভিসটা করছেন, এইটার মধ্যে আপনার কি কি জিনিস ভালো আর কি কি জিনিস আপনি আরো ভালো দেখতে চান?
হুম। ভালো বলতে এটার মধ্যে আপনার ইনকাম ভালোই হয়, সব জিনিসই মোটামুটি ভালোই, কিন্তু অনেক যাত্রী আছে না, সবাই তো একলা মজা নাই, যাত্রীরা একটু ঝামেলা বেশি করে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। যেমন? ও-
যেমন অনেক বড় লোকে বুঝেন না, তাদের বাসার কাছে আর পাওয়ার বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারি। হুম। আর এমনিতে এম- এ, বে- মানে ইয়াটা ভালো, বেতনটা হয় ভালো, মানে চলে সংসার।
হ্যাঁ
নিজে বাড়ি কোনো করেছেন নাকি?
হ্যাঁ, বাড়ি করছি।
বাহ, অভিনন্দন আপনাকে।
না, মাঝখানে লস খাইছিলাম পরে ষাট লাখ টিয়া লস খাই এই ট্যাক্সি ব্যবসা করছি আবার।
ও আচ্ছা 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 আচ্ছা।
না লাগে সব ব্যবসায় করতাম। আমার ছোট ভাই হলো ডাক্তার, এই ধানমন্ডিতে বসে,
বাহ, হুম, সুন্দর। হুম হুম। কি কি মানে সাধারণ সব রোগী দেখে না বিশেষ কোনো রোগীদের দেখে?
বিশেষ রোগী, মাথার চিকিৎসা করে।
বিশেষ রোগী। ও আচ্ছা, তার মানে ব্রেন।
হুম।
আচ্ছা, বাহ, খুবই গুরুত্বপূর্ণ কাজ করছেন উনি।
আমি আবার অশিক্ষিত তো, এর জন্য এটি।
অশিক্ষিত আপনাকে কে বলেছে?
হ্যাঁ, আমি শিক্ষিত না তো।
কি শিক্ষিত কাকে বলেন আপনি?
হ্যাঁ,
খালি ওই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে গেলেই শিক্ষিত হয়?
না, তারপরেও লেখাপড়া না থাকলে
না, সেইটা হয়তো কিছুটা একটু ইয়া সমস্যা, কিন্তু শিক্ষিত তো অন্য জিনিস। আপনার ভালো ব্যবহার, আপনি মানুষের উপকার করবেন, হ্যাঁ। আবার অনেক শিক্ষিত তো চোরও আছে। তো ওই শিক্ষিত কি মানে বিশ্ববিদ্যালয়ে পড়েছে কিন্তু মানুষের ক্ষতি করে, তাহলে ওইটাকে শিক্ষিত বলবেন আপনি নাকি বলেন?
ওয়ানগে আমার দেশে ওটাই বলে শিক্ষিত।
আচ্ছা।
যত চুরি করবেন তত বড় গেল যে ভদ্রলোক।
আচ্ছা, আচ্ছা। আহ, কিন্তু আমার কাছে উল্টা ভাই।
উল্টা না, ঠিক আছে, যেটা ভাবতাছে আপনি ওটা ঠিক আছে, কিন্তু আমাদের দেশের নিয়ম এটা।
আহ, আচ্ছা। আমার যেমন মনে করেন যে কষ্ট হয় ওই যে রিক্সা চালক ভাইরা যে কত কষ্ট করে আমাদের টেনে নিয়ে যায় আমরা যখন উঠি, তো ওই রিক্সা চালকটার ভাইটার সঙ্গে যদি আমরা দুর্ব্যবহার করি তাহলে কি ভালো?
হুম।
ওইটা আমি শিক্ষিত হইলাম তাহলে?
হুম।
বলেন।
না, কিন্তু এখানকার যাবো না কি জানেন, এই যে মানে এই সরকার গভর্নমেন্ট আওয়ার পরে এমন একটা পরিস্থিতি হইছে, আপনার যার কাছে টাকা আছে এই সব,
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, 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 বুঝতে পারি। মানে টাকার গরমে আহ, মানে সবকিছু ভুলে যায়।
হ্যাঁ, সব কিছু ভুলে গেছে।
আচ্ছা, এটা তো ঠিক না ভাই, সবাই তো আমরা সমান মানুষ।
হুম।
আপনি এই কাজটা করেন, আমি একটা অন্য কাজ করি, এই তো পার্থক্য, তাই না?
হুম।
সবাই তো কাজ করি।
আমরা এই কাজ করে মনে করলাম যে মাসে লাখ খানিক টাকার মতো কামাই, আর অনেক লোক আছে যে ভদ্রলোক টাইটের উপরে বেতন পায় বিশ হাজার টাকা, বুঝছেন?
বাহ! হ্যাঁ। আচ্ছা, আচ্ছা,
তারপরে কথা আর যে কি
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বলা যায় না,
বিশ হাজার টাকা ইনকাম করে দেখা যাচ্ছে যে আপনার চেয়ে ভালো থাকছে, এরকম ব্যাপারটা।
ভালো না, মানে কথা বলার ডাইস দেখলে।
আচ্ছা, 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 বুঝতে পারলাম। হুম। চলে আসলাম নাকি?
না, এটা বনানি।
ও আচ্ছা, বনানি, আচ্ছা, আচ্ছা। দে গ্রামের বাড়ি যান না মাঝে মাঝে নাকি?
কালকে যাবো
বাহ! গ্রামের বাড়ি যাবেন, ঘুরে আসবেন।
ঈদের ভিতরে জানি তো,
তো ঈদে যাননি? ঈদে বোধহয় একটু কাজ করেছেন এখানে নাকি?
ঈদে কাজ করছি, সবাই তো ঢাকায় আছে, যাই নাকি কালকে যাবো বেড়াতে, যে এক সপ্তাহ রেস্ট থেকে গিয়ে একটু ঘুরে মেরে।
আচ্ছা, আচ্ছা, গুড।
আমার বাসা হইলো এই যে এই রোডের সামনে একটু, ওই সামনে
বাহ! আচ্ছা, গুড। তাহলে তো আপনার বাসাটাও দেখলাম। একদিন একদিন তাহলে চা খেতে আসবো নাকি, চা পান করতে?
আইসে করে ঢাকা সিনেমার বাসা, এখানে চলেন ঘুরেই।
হ্যাঁ। না, এখন না, অন্যদিন। আপনার তো নাম্বার, ও আপনাদের তো বিশেষ নাম্বার নাইন, তাই না?
না, বিশেষ নাম্বার ওটাই পার্সোনাল নাম্বার, যে নাম্বার দিয়ে ফোন দিছি না এটা ওভারও দেওয়া আছে, এমনি আমার পার্সোনাল ব্যক্তিগত ব্যবহার করি এটা।
আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা। আমি একটু অন্য শহরে যাচ্ছি, আসার পরে তাহলে আপনাকে ওই নাম্বারেই রিং দিব। কথা বলবো, কথা বলবো আপনার সঙ্গে।
কবে আসবেন?
ভালো লস প্রজেক্ট কি কিভাবে?
এটা তো লস প্রজেক্ট। কিভাবে আপনার রাজধানীর যে অবস্থা, এটা দুই চার তিন বছর পর, চার বছর পর এটা উপরে জাম লাগবো।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, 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 বুঝতে পারছি।
এটার উপরে জাম লাগবো মানে নাইমে মনে করেন দুই তিন কিলো জাম থাকলে উপকার। আর
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা তো দরকার আছিল রাজধানী ভিতরে মাটির নিচে দেওয়া, মাটির নিচে দিত তাহলে ভালো হইতো।
আ তাহলে ভালো হতো। আচ্ছা। হুম।
এই প্রজেক্টটি করা দরকার ঢাকার বাইরে।
আচ্ছা, আ হ্যাঁ।
ঢাকা থেকে যারা বাইরে যাবো করে দেবো একেবারে সোজা ওইটা ঢাকা থেকে বাইরে যাবো। আর ঢাকার ভিতরে যেটি করা দরকার এটি করা দরকার মাটির নিচে দিয়ে, কারণ মাটির নিচে দিয়ে না করলে ঢাকার ভিতরে চলবো না।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। কা- কারণটা কি আমাকে একটু বুঝায় বলবেন?
হুম,
কারণটা একটু বুঝায় বলবেন যে মাটির নিচে কি ধরনের, কি ধর কি জন্য বলছেন মাটির নিচে? আমি জানার জন্য বলছি আর কি।
আমি আপনাকে বলি যে আমরা তো এখান থেকে উঠলাম, উঠতে যাই নামবো এয়ারপোর্টে, যেখানে যাম আমরা ওই জায়গায় যাই নামতেছি।
হ্যাঁ। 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 আ আচ্ছা।
ওই ওই জায়গায় সিঙ্গেলটা নামেন, ওই সিঙ্গেল মনে তিন চার কিলো দূরে জাম থাকে, তাহলে আপনার নামবেন কেমনে?
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এখন তো কম লাগতেছে, জাম তো কিছুদিন পরে বাড়বো, স্কুল স্কুল খুললে তখন যাব বাইরে যাবো।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, হ্যাঁ। না, আপনার কথায় যুক্তি আছে আমার মনে হয়েছে।
না, একটা পয়েন্ট ভালো করছে খালি ওই যে ফার্ম গেট যে পয়েন্টটা নামে না, ওই পয়েন্টের নামা ঠিক আছে, কারণ ওই রাস্তায় কোনো জাম থাকে না।
হ্যাঁ। আচ্ছা,
আবার এটা দিছে এয়ারপোর্টের দিছে, নাইমার পরে জাম পাইতেছেন,
আচ্ছা।
তাহলে এটাতে যাই আপনার তাড়াতাড়ি যায় লাভ কি হইলো?
হুম।
আর ব্রিজের দাম কিন্তু সহজে লাগলে কিন্তু নিচে নামা যায় না,
আচ্ছা,
অ্যাক্সিডেন্ট হয়েছে নি। কিন্তু আবার এটা আছে ইয়ে থেকে আছে, আবার একটা ওই সাভার থেকে আছে যেটা, এটা ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ। ও আচ্ছা, সাভার থেকেও একটা আসছে?
হ্যাঁ,
সাভার থেকে কোন জায়গায় যায় যুক্ত হয়েছে?
সাভার এটার লগে যুক্ত হবো,
আচ্ছা, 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 আচ্ছা।
এটা ঠিক আছে।
হুম, হুম। আপনার এই কথা যদি আমি টিভিতে দেই, টিভিতে দেই তাহলে দিতে দিবেন?
হুম, দেন সমস্যা নাই কি?
আচ্ছা, তাহলে যেগুলো বলেছেন ওগুলো কি আমি দিতে পারবো?
হ্যাঁ দিয়ে দেন, সমস্যা নাই কি?
কোনো অসুবিধা নাই তো?
না না, আমার কোনো অসুবিধা নাই।
আ বাহ! সুন্দর, ভালো লাগলো। ধন্যবাদ আপনাকে। হুম। না, আমি আপনার কথায় যুক্তি দেখছি দুইটাই। হুম। মানে যেটা ভালো সমাজের জন্য সেটা তো বলতে হবে, তাই না?
হুম।
তাই দুই থেকে গায়ে পড়বো, আবার আয়া যাবো রংপুর।
আচ্ছা, রংপুরে কে কেউ আত্মীয় স্বজন আছে?
হ্যাঁ, বন্ধু বন্ধু বাড়ি আছে, বন্ধু বাড়ি যাবো।
আহ, বাহ। আপনার কি অনেকগুলো গাড়ি নাকি না আপনি গাড়ি একটাই?
না, গাড়ি একটাই।
আচ্ছা আচ্ছা। এটা কি নিয়মে এটাতে শুরু করতে হয়?
এটা ওভারঅল পঁচিশ পার্সেন্ট কমিশন লাগে।
ও আচ্ছা, আপনি চালাবেন, ও ওইটার জন্য যে টাকা ইনকাম হবে, মনে করেন যে দিনের শেষে মনে করেন যে দশ হাজার হলো মনে করেন, হ্যাঁ, তাহলে ওরা পঁচিশ পার্সেন্ট নিয়ে নেবে আর বাকিটা আপনার।
হুম হুম হ্যাঁ, পঁচিশ পার্সেন্ট বাকিটা আমার
কিন্তু খরচটা, গাড়িটার তো চালানোর তো খরচ আছে।
খরচ, এটা আমার।
ও সব আপনার, ওরা পঁচিশ পার্সেন্ট নিয়ে নেবে কিন্তু সব খরচ আপনার।
হুম
ও
কিন্তু আবার এই ইয়ে আছে, আপনার ওরা ভাড়া মাইন নাই কে, অনেক যাত্রী আছে না যে ভাড়া না দিয়ে জায়গা,
আচ্ছা, হ্যাঁ।
ওই ভাড়া যদি আপনি না দিয়ে যান গা, আমার কোনো সমস্যা নাই, তাই আমি ওভার আমার দিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা, এরকম ঘটনা ঘটেছে?
অনেক কোটে কাছে গেছি, আপনি বলতেছেন যে আপনি বসেন, আমি উপর থেকে টাকা নিয়ে আসতেছি।
হ্যাঁ। ও আচ্ছা, নামার পরে।
আ
হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা।
আর আপনার তো আমি ছাড়মুই যে আপনার উপরে যাবেন, টাকা নিয়ে আসবেন। আপনি উপরে গেলেন, যাওয়ার পরে আর ফোন দিয়ে ফোন ধরেন, আপনার কত টাইম ওয়েট করবো?
আচ্ছা, কিন্তু ওই নাম্বারটা তো থাকলো।
নাম্বার তো থাকেই। পরে তখন ওভারে কমপ্লেন করে দেই, পরে ওভারে কমপ্লেন করে দিলে ওরা ওভার আমার টাকা দিয়ে দেয়।
হ্যাঁ,
এরকম হয়?
আচ্ছা।
হুম, ওই না ওইরকম হইতো।
হুম।
রিক্সাওয়ালাও সেদিন ওই কথা বলছে, দিয়ে বসে রেখেই নাই হয়ে যায়। মানুষ তো সমস্যা না, টাকাটার চেয়ে তো টাইমটাও নষ্ট হয়।
হুম, আর আপনার আমি বিশ মিনিট ওয়েট করলাম, বিশ মিনিট পরে তো দেখা যাচ্ছে যে আপনি ফোন ধরতেছেন না,
না।
হুম,
তাহলে তো ভাবতেছি যে এই লোক আর আসবো না।
হ্যাঁ।
মানে ওইটাও গেল, আরেকটা ট্রিপও গেল।
হ্যাঁ, তখন আর বেশিক্ষণ ওয়েট করি নাই, আস এসে বলি।
হুম।